নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আটই ভাদ্র পঁচিশে আগস্ট সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই ভাদ্র, আজ পঁচিশে আগস্ট, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই ভাদ্র পঁচিশে আগস্ট, আজ সোমবার। আজকে সূর্যোদয় হবে পাঁচটা উনিশ, সূর্যাস্ত ছটা, দ্বিতীয়া এগারোটা তিপ্পান্ন, উত্তর ফাল্গুনী নক্ষত্র, শেষ রাত্রি চারটে তেরো, সিদ্ধযোগ দিবা একটা চুয়াল্লিশ, কৈলবকরণ দিবা এগারোটা তিপ্পান্ন গতে তৈতিলকরণ, রাত্রি এগারোটা তেইশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, সিংহে অবস্থান করছে রবি আর কেতু, আর চন্দ্র আর মঙ্গল অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ আটই ভাদ্র পঁচিশে আগস্ট, আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়েও যথেষ্ট সৌভাগ্য আছে। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পাবে। নানা ক্ষেত্র থেকে অতিরিক্ত ব্যয় করার ফলে আপনার আর্থিক সংকট দেখা দিতে পারে, যা আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার নিজের কারণে নিজেই ক্ষতি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ কিছুটা হলেও বিঘ্নিত হবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য লাভ যোগ আছে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে মীন রাশি আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three double one five, two three double one five, two three double one five এই সংখ্যা ধরে শুরু করুন। এতেই আপনার ভালো অঙ্কের কোনো লটারি লাগতেই পারে। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কর্মক্ষেত্রে নবদিগন্ত আসবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি, আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক সপ্তমে চন্দ্র মঙ্গলের অবস্থান, আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, শারীরিক দিক দিয়ে কোনো অসুবিধা নেই। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা দোটানা, কিছুটা হলেও আপনাকে চাপে রাখবে, যা আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতি দেবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনার সন্তানের সঙ্গে আপনার সৌভ্রাতৃত্ব বৃদ্ধি পাবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতির খবর পাবেন, সন্তানের চাকরি লাভের খবর পাবেন, সন্তান রেজাল্ট ভালো করলে আপনিও প্রশংসা পাবেন, গর্বে আপনারও বুক ফুলে উঠবে। আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান অবশ্যই দেবেন। তবে আজকের দিনে আপনার জীবনে কর্মজীবনে ছাড়াও কর্ম ছাড়া আপনার জীবনে আদার্স আর একটা অবশ্যই আপনি লক্ষ্য করবেন, তা হচ্ছে শত্রু। শত্রুরা পদে পদে রয়েছে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সাবধান থাকতে বললাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার প্রত্যেক জাতক জাতিকার কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে আতপ চাল দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নবদিগন্তের উন্মেষ হবে। এছাড়া আপনার জীবনে একাধিক ক্ষেত্রে থেকে নতুন নতুন যোগাযোগ হবে, যা আপনাকে আগামী দিনে একটা নতুন নতুন আগামী দিনে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনাকে বিশেষভাবে চাপে রাখা আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর। আপনি জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনাকে যথেষ্ট বিচলিত করতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সাবধান। মীন রাশি আজকের দিনটা অবশ্যই আজকের দিনে আপনার জীবনে যা ঘটেছে আপনি অবশ্যই তা মনে করার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আপনার আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে যে নতুন নতুন যোগাযোগ আসছে তা অবশ্যই আপনি গ্রহণ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকে আটই ভাদ্র পঁচিশে আগস্ট, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমি এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
পেন আছে, পেন পেন পেন।
এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।